আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Md Robin Islam K S R, Kingdom of Saudi Arabia. এই যে ভিডিওটা, এটা আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ ভিডিও। আমি আছি মক্কা, মক্কা হেরামের সাইডেই। এই যে আমার পিছনে মক্কা ক্লক টাওয়ার। আমি অবস্থান করতেছি বর্তমানে মক্কা হেরামের পাশেই। এই জায়গাটার নাম হইতেছে জিয়াদ সুদ, জিয়াদ সুদ দাখিল কুরাইশ। আমার পিছনে দেখতেছেন সুবিশাল বড় বড় পাহাড়, পাহাড়ে ঘেরা মক্কা শহর। খুবই সুন্দর একটা পরিবেশ, চতুর্দিক দিয়ে পাহাড় আর পাহাড়। তো আজকে ভিডিওটার কথা করার প্রধান উদ্দেশ্য হইতেছে মক্কা সম্পর্কে, পাহাড় সম্পর্কে একটা ধারণা দেওয়া। দেখুন অনেক উঁচু উঁচু পাহাড়, আর এই পাহাড় উঁচু পাহাড় কেটে এখানে বিশাল অট্টালিকা গড়ে তোলা হবে। আপনাদের আরও স্পষ্টভাবে পাহাড়ের প্রকৃতি এবং পরিবেশ দেখানোর জন্য আমি আছি Mohammad Robin Islam K S A blog থেকে। দেখুন মক্কা ক্লক টাওয়ারের ভিউটা অসাধারণ। এই যে আরও দেখতেছেন কি সুন্দর পাহাড়। মক্কা শহর পাহাড়ে ঘেরা শহর, এর মধ্যে সুবিশাল বড় বড় অট্টালিকা, বিল্ডিং, প্রত্যেকটাই হোটেল। সত্যি অসাধারণ। পাহাড়ের উপর দিয়ে রাস্তা চলে গেছে। তো আপনারা যে যেখান থেকে আমার এই আজকের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার এই পেজটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত।